আব্বা আম্মাকে আপন মনে করতেছি না, আব্বা আম্মা আপন না, ভাই বোনকে ভাই বোন আপন নয়। এরপরে সন্তানদেরকে আপন মনে করতেছি, সন্তানও আপন নয়। বরঞ্চ এগুলো আত্মীয় স্বজন আমাদেরকে দেওয়া হয়েছে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র দুনিয়ার সময়টাকে আমি কিভাবে কাটাই, আমার সন্তান পেয়ে আমি আল্লাহকে ভুলে যাই কিনা, আমার আব্বা আম্মা পেয়ে আমি আল্লাহকে ভুলে যাই কিনা, আমার ভাই বোন পেয়ে আমি আল্লাহকে ভুলে যাই কিনা, আমার বাচ্চাকে পেয়ে, আমার বিবিকে পেয়ে আমি আল্লাহকে ভুলে যাই কিনা, এটা আল্লাহ পাক আপনাকে আমার কাছ থেকে দেখতে চান। একমাত্র এই জন্য আপনাকে আমাকে বাবা মা, ভাই বোন, সন্তানাদি এবং ধন সম্পদ এগুলো দিয়ে একটা পরিবেষ্টন করে রেখেছেন। একটা সময় আসার পর আপনি আমি কেউ থাকতে পারবো না, সকলকেই 3.5 হাত কবরে চলে যেতে হবে। ওমাল হায়াত দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার সমস্ত কিছু হলো ধোঁকা। এই দুনিয়ার বাবারা ধোঁকা, মা ধোঁকা, সন্তান ধোঁকা, ভাই বোন ধোঁকা, ধন সম্পদ এবং নরনারী যা কিছু তুমি দেখো না কেন, সব কিছু হলো ধোঁকার বস্তু, কেউ তোমার সঙ্গ দিবে না। আজকে আপনি আমি চলে যাই, দুর্গা বের হতে দেরি হবে, কিন্তু আপনার আবার কাপড় আর কাপড়ের কার্য সম্পাদন করতে দেরি হবে না। এত কিছু করলাম সন্তানের জন্য, মাথার ঘাম পায়ে ফেলে সন্তানকে খাওয়াইছি, সারাটা জীবন আমার সমর্জিত শরীরের রক্তগুলো, ঘামগুলো রক্ততে পরিণত করেছি, রক্তগুলো ঘামে পরিণত করেছি, রাতকে দিন বানিয়েছি, দিনকে রাত বানাইছি। সন্তানটাকে বড় করার জন্য, মানুষের মতো মানুষ করার জন্য। ওই সন্তানই সবার আগে বলবে, আমার বাবাকে কে গোসল দেওয়াবে আর কে কাফন পরাবে, তাড়াতাড়ি করাও, তাকে তাড়াতাড়ি কবরস্থ করতে হবে, চলে যেতে হবে। ও বাবাজিরা, কেউ আমরা থাকতে পারবো না। 3.5 হাত মাটির কবর ছাড়া আমাদের আর কোনো সম্পত্তি নাই। আর আমরা যা দেখ, এই সব দেখ আমাদের সত্য না। 3.5 হাত কবরটা আমরা দূরেও দেখতেছি, যেটা না জানি কত দূরে। আর না, না, না বাবাজিরা, কবরটা দূরে নয়, কবরটা আমাদের অতি সন্নিকটে এবং একেবারে কাছে। কবরগুলো কিভাবে কাছে? আমরা লাশকে সালাম দেই না, কিন্তু কবরস্থানে গিয়ে কি দেই? সালাম দেই। আর সালাম দিয়ে কি বলি? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, এ কবরবাসীরা, তোমাদের উপর আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষণ হোক। কবরের পরে থাকা ব্যক্তিদের হাড্ডি পর্যন্ত সীমাবদ্ধ নেই, হাড্ডি পর্যন্ত মাটির সাথে মিশে গেছে। তাহলে আমি কাকে সালাম দিচ্ছি? অথচ আপনার আমার সামনে লাশ শুয়ে আছে, লাশকে কখনো আমরা সালাম দেই না। কথা বলেন ঠিক কিনা? লাশকে সালাম দিই না, অথচ লাশই সবচাইতে বেশি সালাম পাওয়ার উপযুক্ত ছিল। কবরস্থানে গিয়ে আমরা সালাম দিই, কিন্তু লাশকে সালাম দিই না কেন? এটার একটা কাহিনী আছে। কারণ হলো, এই কবরস্থানের মানুষগুলো আমাদের একেবারে নিকটে। লাশটা তো এখনো কবরে গিয়ে সারে নাই, কবরে যখনই যাবে তখনই আমাদের একেবারে নিকটে চলে আসবে।
এটা অর্থটা বুঝে আমরা যখন নামাজে দাঁড়াই, সর্বপ্রথম তাকবীর তাহরিমা বলার পরে কি বলি? সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আরবি ব্যাকরণের অর্থ হলো সুবহানাকা, কাফ শব্দ যেখানে আসবে সেখানে হবে সামনাসামনি, সামনাসামনি। তার মানে আমি আপনার সামনে, আপনি আমার সামনে। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। প্রত্যেকটা আয়াতের পরে কি আসছে? কাফ আসছে কিনা? কাফ আসছে, তার মানে সামনাসামনি। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা আদায় করতেছি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র প্রার্থনা করতেছি। এই সানার মাধ্যমে আল্লাহকে সামনে রেখে হাজির নাজির জেনে আমি আল্লাহকে বলতেছি, আল্লাহ আপনি পবিত্র, সুবহানাকাল্লাহুম্মা, আল্লাহ আপনি পবিত্র, ওয়া তাবারাকা ইসমুকা, আপনি অনেক ইজ্জতের মালিক, ওয়া তাআলা জাদ্দুকা, ইলাহা গায়রুক, আল্লাহকে আমরা প্রশংসা আদায় করতেছি। তার মানে আল্লাহ আমাদের চোখের একেবারে সামনে। আমরা নামাজ পড়ি কাকে সামনে রেখে? বলেন, কাকে সামনে রেখে? আল্লাহকে সামনে রেখে। হাদিসের মধ্যে আসছে, তুমি নামাজ পড়বা এইভাবে, যেমন তুমি মনে করো তোমার আল্লাহকে তুমি দেখতেছ, আর ডানে তোমার জান্নাত, বামে তোমার জাহান্নাম, আর পিছনে তোমার আজরাইল দাঁড়িয়ে আছে। দুই রাকাত নামাজ এমন ভাবে পড়ো রে বাবাজিরা, এই দুই রাকাত নামাজই তোমার জীবনের সর্বশেষ নামাজ। এরপরে আর তোমার কোনো নামাজের সুযোগ থাকবে না। এমন ভাবে তুমি দুই রাকাত নামাজ কমপ্লিট করো। সামনে তুমি যেমন আল্লাহকে দেখতেছো, ডানে তোমার জান্নাত, বামে তোমার জাহান্নাম, এই নামাজই তোমার জীবনের সর্বশেষ নামাজ। এমন ভাবে আমাদেরকে নামাজ পড়ার হুকুম দেওয়া হয়েছে কিনা নাই? হয়েছে। আমরা আল্লাহকে সামনাসামনি বলতেছি, আল্লাহ আপনি পবিত্র, আল্লাহ আপনি মহান, আল্লাহ আপনি বড়। এইভাবে যখন এই কাফটাকে যখন আমরা সামনে আনলাম, তখন বোঝা গেল আল্লাহ আমার সামনে। এই জন্য সুবহানাকাল্লাহ।